আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের একটা গিফটের প্রোডাক্ট চলে এসেছে, তো আমরা গিফট আপনাদের দেখাতে চলেছি। আমাদের আজকের গিফটটা খুবই আকর্ষণীয়। তো আজকের গিফটে রয়েছে আপনার নদীর তরতাজা ইলিশ মাছ চার পিস। তো আপনারা দেখতেই পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ইলিশ মাছ, একদম ফ্রেশ নদীর মাছ। তো চারটায় কতটুকু হইতে পারে আপনারা কমেন্ট করবেন।
তো আলহামদুলিল্লাহ আমাদেরটা খুব ফ্রেশ কন্ডিশন এসেছে। তো আমরা সবাই পেয়ে তো খুশি, আমার ফ্যামিলির মেম্বারও খুশি অনেক। তো আজকের গিফটটা পেয়ে, তো গিফটটা ছিল জোস।
গাইস, সব থেকে বড় কথা হলো আমার নামে প্রোডাক্টটা এসেছে, বাট কে পাঠিয়েছে আমি এই ঠিকানাটা জানি না। তবে যতদূর সম্ভব আমার এক পরিচিত আপনজন সে পাঠিয়েছে। তার নামটা আমরা এখানে ক্লিয়ার করব না, কারণ তার নামটা এখানে গোপন থাকবে, কারণ আমার একটু সমস্যা আছে এজন্যই আর কি। তো সবাই ভালো থাকবেন।